ডানা কাটা, দুঃখিত, ডানা কাটা না, ডানা সহ লাল পরি শুট করতে আসছি the great auto. দেখাই একটু আমরা, আমার ক্লায়েন্ট হচ্ছে the great auto. এই গাড়ির শোরুমের এই গাড়িটি হচ্ছে হন্ডা CRZ এবং এটার আমরা শুট করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এটা শুট করি। যাই হোক, দেখতে পাচ্ছেন ফুল একটা লাল ডানা সহ পরি, ডানা কাটা নয়, তারপর দুই ডানা রয়েছে এটার। The great অটোতে আমরা আসছি আজকে, গ্রেট অটোর কাজ করছি এবং আজকে আমার অফ ডে, অফ ডেতে শুধুমাত্র আমি এই কাজগুলো করি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি গ্রেট অটো থেকে এবং আমার সামনে রয়েছে the great Asif ভাই। অসংখ্য ধন্যবাদ আসিফ ভাইয়ের সাথে আজকে ভিডিও শুট করা হবে। আমরা আবার আপনাদের দেখাতে চলেছি কিভাবে একটা গাড়িকে আমরা সুন্দরভাবে ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তো অসংখ্য ধন্যবাদ আসিফ ভাই, আপনি আমাকে চুজ করেছেন, আপনার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আপনি কিছু বলতে চান কিনা?
আসসালামু আলাইকুম। আমি শুধু এটাই বলবো, যারা প্রকৃত অর্থে গাড়ি কিনতে চান তারা যদি মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখেন কিংবা আমাদের সাথে সরাসরি আপনারা আলোচনা করেন, আশা করি ভালো একটি ধারণা পাবেন এবং সেই ধারণা থেকে আপনারা আপনাদের মনের মতো এবং ইচ্ছা অনুযায়ী একটি পছন্দ করে কিনতে পারবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তো চলুন বেশি কথা বাড়াবো না, দেখা যাক আজকে আমরা কিভাবে শুট করি, কি কি গাড়ি শুট করছি আজকে, সবকিছু নিয়ে বিস্তারিত কথা হবে। চলুন শুরু করা যাক তাহলে। তো আমরা শুরু করছি আজকের ভিডিও শুরু করছি। প্রথমেই আমরা যে গাড়িটা ভিডিও করবো সেটা হচ্ছে হুন্ডাই সনাটা এবং এইখানে রয়েছে হন্ডা ব্র্যান্ডের একটা স্পোর্টস, the red rose, দেখতে পাচ্ছেন। এবং এই দুইটা গাড়ি কিন্তু শোরুম থেকে এখন বের করা হচ্ছে। জাস্ট শোরুমে যেহেতু কম্প্যাক্ট জায়গা, অনেক গাড়ি এখানে থাকছে, যার কারণে আমি মনে করছি যে শোরুমে গাড়ি শুট করাটা তেমন একটা ভালো মনে হচ্ছে না, যার কারণে আমরা একটু শোরুম থেকে বের হয়ে একটা পজিশন করে নিচ্ছি এবং সেই জায়গায় আমি শুট করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এবং সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাচ্ছি। গ্রেট অটো আমার নতুন ক্লায়েন্ট, এরকমভাবে যাতে আরো অনেক ক্লায়েন্ট হয়। হন্ডা CRZ sports এটা কিন্তু চলে আসছে অলরেডি এবং এটাও কিন্তু আমরা আজকে শুট করব একসাথে দুইটা, একটা হচ্ছে হুন্ডাই সনাটা এবং হন্ডা CRZ sports, এই দুইটা আজকে একসাথে শুট করা হবে। সব শট পাইছি অলরেডি, আপনার ফ্রন্টে সব শট পাইছি, হন্ডার পাইছি, হুন্ডার পাইছি, বাট রিয়ারে যে শটগুলো বাকি আছে এগুলো এখন পাই না। এখন আমরা রিয়ারের শটগুলো নিব এবং Cinematic যে পোর্শনগুলো আছে এগুলো কিন্তু পাই নাই, এগুলো ইন্ডিভিজুয়াল সিঙ্গেল সিঙ্গেল করে নিতে হবে। যেহেতু আপনি সবকিছু দেখিয়েছেন, আমরা ইন্ডিভিজুয়াল করে আলাদা নিব। এখন ভাইয়া যে কাজটা করবো, হন্ডা এক্সমোশন থেকে যখন আপনি নেমেছেন, এটার হচ্ছে কাউন্টার শটগুলো আমরা পাই নাই, এই কাউন্টার শটগুলো আমরা আগে নিব। হ্যাঁ, তারপর হচ্ছে হুন্ডাই দুটাই আমরা নিব। এখন আপনি জাস্ট আপনার শোরুমের দিকে হেঁটে যাবেন, আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার চাই প্লিজ। হ্যাঁ ভাইয়া, এখন শুধু আপনি জাস্ট নেমে এখান থেকে একটু সামনে যাবেন, তারপর আমি আপনাকে ফলো করব, মানে বুঝতে পারছেন তো? আপনার ফ্রন্টটা সব পাইছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমি বললে ভাই অ্যাকশন বললে, হ্যাঁ এখন না, অ্যাকশন বললে। The great অটোতে আমরা আসছি আজকে, গ্রেট অটোর কাজ করছি এবং আজকে আমার অফ ডে, অফ ডেতে শুধুমাত্র আমি এই কাজগুলো করি। ভাইয়া আমি যখন অ্যাকশন বলবো তখন নামবেন, হ্যাঁ? অ্যান্ড অ্যাকশন ভাইয়া প্লিজ।
গুড ভাইয়া, আমরা থামিয়ে ফাইন, এতটুকু আমরা পাই ফেলছি। হ্যাঁ, এখন হচ্ছে আপনি যেই পোর্শনে ছিলেন, মানে যেই জায়গাটাতে দাঁড়িয়েছেন ওই জায়গাটাতে যে দাঁড়াবেন, এতটুকুই কাজ, যাতে ব্যক্তিকে লাগে। একটু পিছন থেকে ভাইয়া, পিছন থেকে রিজাম্পশন দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন। আমি বললে ভাইয়া, হ্যাঁ অ্যাকশন বললে 3 2 1 0 0 and action. ভাইয়া যান যান যান, গুড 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 গুড, এই তো ফাইন, এই তো ভাইয়া সুন্দর সুন্দর। কিন্তু এবার আমার মিস্টেক হয়েছে, আপনি আমাকে মনে করে দিয়েছেন হাতের যে পোর্শনটা ছিল না, এটা আমি আপনাকে বলতে ভুলে গেছি। হ্যাঁ, তো এই জন্য মানে হাতটা তো মিলাইতে হবে, ঠিক না? একটু মনে করার চেষ্টা করেন কিভাবে হাতটা নাড়াইছিলেন। হ্যাঁ, আমরা তখন ওই শটটা লাগিয়ে দিব আবার। হ্যাঁ, আমরা রেডি ভাইয়া? ওকে ফাইন অ্যান্ড অ্যাকশন। হ্যাঁ ওকে ভাইয়া, সুন্দর সুন্দর, ফাইন। আমরা এই শট পেয়ে গেছি। হ্যাঁ, মানে এই সব পোর্শনের শট পেয়ে গেছি। এখন হচ্ছে গাড়ির Cinematic বাকি আছে, গাড়ি কিন্তু কোনো Cinematic শট নেই নেই।
না না না,
এখন হচ্ছে গাড়ির Cinematic শট আমরা নিয়ে নিই। হ্যাঁ, আমরা এখন শুরু করতেছি গাড়িকে সাবজেক্ট করে যে শটগুলো নেওয়া সেগুলো শুরু করতেছি। হ্যাঁ, এখন ভাই গাড়িটা অফ করে দিতে পারি আমরা চাইলে, শুধু শুধু ইয়া পড়তেছে। খুব কোঅপারেটিভ হচ্ছে আমার ক্লায়েন্ট সময় তো আসিফ ভাই, the great auto, the great managing director I have seen ever. এত ভালো একজন মানুষ হয়তো সচরাচর দেখা যায় না, উনি যেভাবে আমাকে সহযোগিতা করেছে গাড়ি শুট নিতে। যাই হোক, এখন আমরা Cinematic শুরু করি তাহলে। রেডি? বিসমিল্লাহ। ভাইয়া দোয়া করবেন, আমরা Cinematic শুরু করছি এখন। হ্যাঁ
ইনশাল্লাহ
ঠিক আছে, ফাইন। যদি আপনি ফ্রেমে থাকতে চান ভাইয়া তাহলে কিন্তু আপনি থাকতে পারেন, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে থাকতেও পারেন, যে মাঝখানে দাঁড়ায় কিন্তু কিছু অভিনয় করতে হবে, হাত টাত নাড়াইতেছেন, মুখ টুক নাড়াইতেছেন, এটা করতে হবে।
আপনার ইচ্ছা, কোনটা ভালো হয় থাকতে পারবেন,
আর যদি না করতে চান তাহলে না থাকলেও পারেন।
যে কোনটা ভালো হয়।
ওকে, একটু একটু সামনে ছিলেন, এই তো ফাইন। হ্যাঁ রেডি, হ্যাঁ ওকে ফাইন। আপনি মুখ টুক নাড়ান ভাইয়া, এই তো গুড গুড গুড। বাম পাশেরটা দেখান একটু। ওকে ফাইন, সুন্দর ভাইয়া। আচ্ছা, আমরা এখন পজিশন চেঞ্জ করবো। হ্যাঁ, আপনি ওইখানেই থাকেন, ঠিক আছে? আপনি আপনার মতো করে থাকেন, ফাইন, ঠিক আছে, রেডি। আর ব্যাকগ্রাউন্ড গুলো আগে নিয়ে নিই। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড গুলো আপনি থাকেন, মাঝখানে থাকেন। হ্যাঁ হ্যাঁ, এখানে থাকেন, ওদিক ওদিক ফিরে থাকেন, ওদিক ফিরে থাকেন, ঠিক আছে। হ্যাঁ ওকে ভাই, একটু মাঝখানে থাকার চেষ্টা করেন। ওকে ফাইন, হ্যাঁ হ্যাঁ, মানে দুই গাড়ি দেখেন পরপর। ওকে সুন্দর। আমি একটু আর্টিস্টকেও দেখাই, আমাদের মডেলকেও দেখাই। সুন্দর সুন্দর। হ্যাঁ দেখি একটু পজিশন চেঞ্জ করি আবার। ওকে ফাইন, একটু পজিশন চেঞ্জ করতে চাই। হ্যাঁ ওকে, একটু অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করতে চাই। ওকে ভাইয়া, ফাইন, সুন্দর হয়েছে। এখন আপনি চাইলে চলে যেতে পারেন, যে রেস্ট নিতে পারেন। আমাকে জাস্ট 10 মিনিট সময় দেন সিনেমাটিকের জন্য, ঠিক আছে? ঠিক আছে, এখন শুধু র ফুটেজগুলো নেবো গাড়ির। হ্যাঁ, রেডি। এই যে the great auto. হ্যাঁ, দেখেন তো ঠিক আছে কিনা, না ফ্রেম আর বাড়াবো ভাই? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
আল্লাহর অশেষ রহমতে আপনাদের দুয়াই গ্রেট অটো যেহেতু আমার নতুন ক্লায়েন্ট হয়েছে, আপনারা যদি গ্রেট অটোতে যেতে চান এবং ওই শোরুমের কোনো গাড়ি যদি আপনি পছন্দ করে থাকেন, তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বার রয়েছে ওই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে এবং ওইখানে যে আপনি আমার কথা বলে প্রতিটি গাড়িতে কিন্তু আপনি পাবেন স্পেশাল ডিসকাউন্ট। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকুন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।